সবাইকে জানাই Eid Mubarak.
মানে এদের দেখলে আমার ভয় লাগে।
এই কচুরিপানার নিচে কিন্তু মাছ থাকে। রাস্তায় এত পরিমাণে জ্যাম। আসসালামু আলাইকুম, this is me the Swag Rabbi, welcome back to my YouTube channel. কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে আবার হাজির হয়ে গেলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা মূলত হচ্ছে আমাদের মাহে রমজান শেষ হয়ে গেল, আল্লাহ তিরিশটা রোজা যে কোন দিক দিয়ে শেষ হয়ে গেল কিছু বুঝলাম না। তো আজকে হচ্ছে তিরিশটা রোজা শেষ দেখতে দেখতে। তো তিরিশটা রোজা শেষ হওয়ার পর যে আমাদের খুশির দিনটা আসে সেটা হলো আমাদের ঈদের দিন। আর সবাইকে জানাই Eid Mubarak এবং সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা। তো তো এখন সকাল সকাল বের হয়েছি যে ঈদের নামাজের জন্য। যারা দেশ ও দেশের বাইরের থেকে ঈদ উদযাপন করতেছেন তাদের সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা এবং আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থভাবে এবং পরিপূর্ণভাবে ঈদ উদযাপন করার তৌফিক দান করে এবং আজকের দিনটা যেন খুব সুন্দরভাবে আমরা ঈদ উদযাপন করতে পারি তার তৌফিক দান করুক, আমিন। তো আমি সকাল সকাল বের হয়েছি ঈদের নামাজের জন্য। আমরা ঈদের নামাজের জন্য আমি মানে নামাজ পড়ার জন্য বের হয়েছি, আমরা মাঠে যাচ্ছি। তো আজকে মূলত ভিডিওটা হচ্ছে যে ঈদ নিয়ে থাকবে এবং কি করতেছি কি থাকতেছে সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটা মূলত। তো চলেন ভিডিওটা দেরি না করে ভিডিওটা শুরু করা যাক, সবাই সাথে থাকেন। তো আমি মাঠের দিকে মোটামুটি চলে আসছি, তো চলেন আগে মাঠে যাওয়া যাক। তো মাঠে যাওয়ার পরে মাঠে নামাজ পড়বো। তো নামাজ পড়ার পরে বাকি যদি কোথাও যাওয়া হয় তারপর সব কিছু থাকতেছে আজকের ভিডিও। তো দেরি না করে চলেন আগে মোটামুটি নামাজের দিকে যাই, আগে নামাজ পরে অন্য কিছু। তো আমি চলে আসছি মোটামুটি মাঠের দিকে।
তাহলে প্রথম তাকবীর আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন, আপনিও বলবেন, তবে আপনি আসতে বলবেন, ইমাম সাহেব ধরে বলবেন। দ্বিতীয় তাকবীর বলে হাত ছেড়ে দিবেন, তৃতীয় তাকবীর বলে হাত
তো মোটামুটি আমি মাঠে চলে আসছি, যেখানে আমরা নামাজ পড়ি এখানে নামাজ পড়বো। তো আপাতত এখন এখান থেকে অফ যাচ্ছি, যেহেতু নামাজে যাব, বেশি নামাজে ভিডিও করা যাবে না। তো বাকি ভিডিও নামাজ শেষে আসতেছে।
One eternity later.
তো আপাতত নামাজ শেষ করে এখন বাসার দিকে, যেহেতু আপাতত আর কোনো কাজ নাই, নামাজ শেষ করলাম।
আসলে খুশির দিনগুলো খুব তাড়াতাড়ি চলে যায়। আজকে আপাতত এই যে অনেকটা বাজে চলে যাচ্ছে। আর বিশেষ করে মূলত যেটা মেইন, মানে এইসব দিনগুলোতে অনেক সাবধানে বাইক রাইড করবেন, আসলে অনেক সাবধানে গাড়ি চালাবেন, কারণ হুটহাট হয়ে যায় অবস্থা খারাপ, অ্যাক্সিডেন্ট হয়ে যায়। কারণ আজকে যারা চালাতে পারে তারাও গাড়ি নিয়ে বের হবে, যারা চালাতে পারে না তারাও বের হবে, যারা একটু একটু পারে তারাও বের হবে। আসলে নামাজের পরে বাসায় একটু কাজ কামে আটকে গেছিলাম, তাই বের হইতে পারিনি। আর যে প্রচুর রোদ আর যে গরম, মানে পুরাই অবস্থা খারাপ, তো যার কারণে বের হওয়া হয়নি। তো এখন বের হচ্ছি, এখন মূলত হচ্ছে চারটা প্লাস, প্রায় সাড়ে চারটার কাছাকাছি। তো আমাদের মানে আমার যে সার্কেলটা আছে এরা সবাই হচ্ছে যে দিনাজপুর বড় মাঠে আছে, তারা সবাই ঢুকে মানে অলরেডি মাঠে আছে। আমার লেট হয়েছে, মানে আমি একটু গুছাইতে লেট করছি বাসায়, তাই ওরা চলে গেছে আগে। তো আমার যেহেতু কাজ আছে, যদিও আমি ওদের সাথেই যাইতাম, বাট আমি একটু কাজে যাব, আমার কাজের কারণে হচ্ছে যে আসলে আমি তাদের সাথে যাই নাই। তো আমি মূলত ফার্স্ট হচ্ছে আগে যাব আমার দাদি বাসা, যেটা হচ্ছে কাউগা। তো আগে যাব হচ্ছে কাউগা, দেন হচ্ছে যে পরে ব্যাক করব মাঠে। তো আগে যাব হচ্ছে আমার দাদি বাড়ি, দাদি বাড়ি থেকে পরে হচ্ছে আন্টিদের বাসাগুলোতে যাব, একটু ওই দিকে ঘোরাঘুরি করবো, কারণ তাদের বাসা যাওয়া হয় না যদিও। আর আমার দাদি বাসা না হলেও আমি যাচ্ছি প্রায় অনেক বছর পরে, কারণ আমি খুব একটা যাই না, মানে যাওয়া হয় না খুব একটা মেনলি। তো আজকে যাচ্ছি, তো আজকে সবাই হচ্ছে যে হয়তো আমার দাদি বাড়িটা দেখবেন যে আমার দাদি বাড়িটা কোথায়। অনেক সুন্দর একটা প্লেস, যদিও আমার হাতে যদি এরকম সময় মিলে, আমি যেখানে ছোটোতে হচ্ছে খেলছি তো ওই সাইডে নিয়ে যাব, বাট জানি না যে হচ্ছে যে আমি ওই সাইডে যাইতে পারবো কি না, যেহেতু সময় কম। তো তারপরে চেষ্টা করবো আমি নিয়ে যাওয়ার। তো এখন আমি হচ্ছি শহরের মধ্যে, মানে শহরের মধ্যে ইন করছি, শহরে ঢুকছি। তো এখান থেকে আমার দাদা দাদা বাসা যাইতে আরও একটু সময় লাগবে। তো আগে হচ্ছে যাব আমার দাদু বাসা, দাদু বাসা থেকে দেন পর্যায়ক্রমে আমি আসবো আমার আন্টিদের বাসাগুলোতে, দেন এগুলোতে ঘোরাঘুরি করে দেন হচ্ছে যাবো আমি মাঠে। মাঠের দিকে সবাই আছে, পরে মাঠে দেখা করে সবার সাথে যাব। আর মেনলি একটা বিষয় হচ্ছে যে মানে আজকে অনেক সাবধানে রাইড করবেন আর কি, মানে রাস্তায় এত পরিমাণে জ্যাম, মানে এত পরিমাণে হচ্ছে যে গাড়ি ঘোড়া চলতেছে, প্লাস হচ্ছে যা আজকে বিষয়টা হচ্ছে যে যারা গাড়ি চালাতে পারে না তারাও ভাই বেপরোয়া গতিতে গাড়ি চালাচ্ছে। মানে আমি দেখে জাস্ট অবাক হয়ে যাচ্ছি যে তারা এভাবে কেন গাড়ি চালায়। তো আমি অনেক নর্মালি হচ্ছে যে গাড়ি চালাচ্ছি, আসলে যেখানে ফাঁকা সেখানে টানতেছি, বাকিগুলোতে টানা হচ্ছে না। কারণ মানে আমি তো যাদেরকে দেখলাম আমার ক্রস করলো, যদিও আমার ক্যামেরা তখন অন ছিল না, তো তারা মূলত মনে করেন যে উড়ে উড়ে আসতেছে, মানে এত ছোট ছোট বাচ্চা এত বড় বড় গাড়ি চালাচ্ছে, মানে যেটা কল্পনার বাইরে। আর চালাচ্ছে তো চালাচ্ছে, আসতেও না, বেপরোয়া গতিতে চালাচ্ছে। তো যাই হোক, চলেন আস্তে আস্তে আমার দাদি বাসা আগানো যাক, বা দাদি বাসার দিকে যাওয়ানো যাক। তারপরে রোডের কি কন্ডিশন এটা আমি আপনাদেরকে মাঝে মাঝে দেখাবো যে কি অবস্থা রোডগুলার। তো এই থাকতেছে। তো let's go. তো আমি এখন পের মানে পার হচ্ছি দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতাল, আমার হাতের ডান সাইডে, আমার হাতের ডান সাইডে দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতাল, যেটা আমি পার হচ্ছি। এই যে মেডিকেল কলেজ হাসপাতাল। আর এই যে আরেকটা কুকুর, মানে এরা হচ্ছে এরকম, এদেরই তারা আগে, মানে এরাই আগে যাবে, ওদের সাথে লাগলে তো আবার অবস্থা খারাপ, আপনাকে ওর কিছু না হলে আপনাকে জায়গা মতো পাঠিয়ে দিবে। তো এই হলো বিষয়। তো মোটামুটি হচ্ছে যে আমি দিনাজপুর ক্রস করতেছি, দিনাজপুরে হচ্ছে যে আপাতত দিনাজপুর বের হইলাম। তো এই যে দেখেন তারাং মারাং করে ঘোরার পরে হাত দেখায় শালা। আর এই যে দেখেন একদম সামনে উড়াইতেছে, দেখেন মানে তারা ছোট গাড়ি নিয়ে উড়াইতেছে, আমরা বড় গাড়ি নিয়ে উড়াইতে গেলে হাজারবার ভাবতেছি যে কেমনে চালাবো গাড়িটা। আর এমনি তো রাস্তার বহুত খারাপ অবস্থা, মানে কিভাবে চালাচ্ছে না চালাচ্ছে এটা দেখার বিষয় নাই, ওরা খালি উড়াচ্ছে খালি। এই যে দেখেন তা আবার তিনজন নিয়ে মনে করেন যে পুরো টানতেছে, এই যে দেখেন তিনজন নিয়ে উড়াইতেছে, আবার গাড়ির ব্রেক ভালো না কি কিছুই নাই। আর এই যে দেখেন আরেকজন, মানে এদের দেখলে আমার ভয় লাগে, মানে এরা ভয় পাক আর না পাক, মানে ভয়টা আমি পাই, মানে কিছু হোক আর না হোক আমারই বুক কাঁপে কেন জানি। মানে ভাট করে ভাই দেখাশোনা নাই কিছু নাই, ভাট করে ঘুরে গাড়ি ঘুরে দিয়ে রাখে দিল, এখন এতে লাগলে লাগলো, থাকলে থাকলো, না থাকলে নাই, এই হলো এদের হিসাব কিতাব। তো যাই হোক রোডটাকে এনজয় করেন। আমি হচ্ছে আসলে এখানে একটা সুন্দর রোড আছে, এটা মনে হয় এখন এখানে দেখা পাবো না, আর একটু সামনে গেলে দেখতে পাবো। মানে রোডের পাশে ট্রেন লাইন আর কি, যদিও এখন ট্রেন নাই, মানে বিষয়গুলো ভালো লাগে আর কি। আমি মোটামুটি আমার দাদি বাসা কাছাকাছি আর কি, তো চলেন আর কি যাওয়া যাক। আমি প্রায় কাছাকাছি চলে আসছি, মানে আমি অনেক আগে আসছিলাম। এই রোডগুলা ঠিক হইছে, মানে রোডগুলো আগে প্রচুর ভাঙা ছিল, রোডগুলা সুন্দর করছে, আবার দুই সাইড রোড চওড়া করছে, তারপরে এই যে প্রতিটা রোডে ত্রিপাল দিছে, আগে এগুলো ছিল না, মানে পোলগুলা দিছে, এগুলো এখন দেখতেছি আর কি নতুন। মানে আমি অনেকদিন পর যাচ্ছি, মানে আসলে যে মানে আমার খুব একটা যাওয়া হয় না বললেই চলে। মূলত আমি দাদি বাসা যাচ্ছি, একটু কাজ আছে, কাজ বলতে হলো যে দাদির সাথে দেখা করবো এক, আর দ্বিতীয়ত হচ্ছে যে কবর জিয়ারত করতে যাব আমার বাবার। তো আসলে আমি সকালে আসতে পারি নাই, কারণ আমাদের মানে বাসা থেকে আমার বাবাকে মাটি দেওয়া হয়েছে একটু দূরে, মানে আমার দাদি বাসা এলাকায় দেওয়া হয়েছে। তো আসলে এই জন্য হচ্ছে যে একটু অনেক দূর হয়ে যায় এটা। তো এই হলো বিষয়। তো আজকে হচ্ছে যে আমি ফার্স্ট ওখানে মানে মূলত কাজ হচ্ছে ওটার জন্য যাচ্ছি, মানে আব্বুর কবর জিয়ারত করতে। আব্বুর কবর জিয়ারত করার পরে দেন হচ্ছে যে আমি দাদির সাথে একটু দেখা করব। দেখা করে এখানে আমার একটা নদী আছে, আমি এখানে ছোটোতে খুব গোসল করছি, মানে অনেক গোসল করছি বললেই চলে। আমার অনেক স্মৃতি আছে এখানে ছোটোতে। আর আমি আগে নৌকা ছিল পাড়া পাড়া, আমি আগে নৌকা পার হয়েছি। এখন জানি না এইসব জিনিসগুলো আছে কি না। আর নদীর ওই পারে একটা বড় বটগাছ আছে, বটগাছটা জাস্ট ওয়াও, মানে এমন একটা বটগাছ আপনি দেখলে বুঝবেন যে বিশাল বড় একটা বটগাছ আছে। এই যে ট্রেন লাইন, ওই যে উঁচা, ওই যে উঁচা ট্রেন লাইন। তো যদিও এখন ট্রেন নাই আর কি, তবে ট্রেন লাইনটা এটা থেকে একটু পাশাপাশি। তো যাই হোক, তো বটগাছটা এখন মনে হয় নৌকা নৌকা মনে হয় নাই, কারণ আগে নৌকা ছিল, আমরা নৌকা দিয়ে আগে আগে পারাপার হইতাম। মাঝি ছিল, মাঝি ভাই আমাদেরকে পার করে দিত, আমরা ওই পারে যাইতাম, ওই ওই বটগাছের শিকড় দিয়ে অনেক ঝুলাঝুলি খেলতাম, তারপরে হচ্ছে আমরা আসতাম। আর নদীতে অনেক মাছ ধরতাম। ভাই রে ভাই, আমার তো ভাই বুকের কলিজা উড়ে গেছিলো, ও কেমনে শাঁ করে বের হয়ে গেল, আমার বুকের সাইড দিয়ে মনে হয় আওয়াজ করলো, আমার বুকটা খালি কাঁপে গেল। উফ, এই যে দেখেন, মানে কি বলবেন কাকে ভাই, কাউকে কিছু বলার নাই, মানে কোনো সেফটি নাই তাদের, না আছে কোনো গ্লোভস, না আছে কোনো কিছু, না আছে মাথায় হেলমেট। অন্তত ভাই মাথায় হেলমেটটা দিয়ে ঘুর, কারণ ওটার তো সব থেকে সফট জায়গা, যে ওখানে একটু প্রেশার পাইলেই তো হচ্ছে যে কিছু একটা হয়ে যায়। কিন্তু দেখেন ওরা এত জোরে গাড়ি টানতেছে, কিন্তু মাথায় হেলমেটও নাই, মানে এত এত জোরে গাড়ি চালাচ্ছে মাথায় হেলমেট ছাড়া। তো আপনারা বলেন যে যাদের অ্যাক্সিডেন্ট হয় ওরা তখন যখন হয়ে যায় দুর্ঘটনাটা, মাথায় যখন প্রেশার পায় তখন কি আটকাইতে পারে? মাথায় তো আগে চায়। এরা বুঝে না ভাই, মানে কীভাবে নর্মাল গাড়ি নিয়ে কীভাবে উড়াই যাইতেছে। আসলে কি বলবো ভাই, রোডে চলা মুশকিল। আপনি ঠিক চালাবেন কিন্তু থার্ড পার্টি এসে আপনাকে উড়াই দিবে, এই হলো বিষয়। তো যাই হোক, কথা বলতে বলতে আমিও চলে আসলাম আমার দাদি বাসার কাছাকাছি। আমার দাদি বাসার সামনে আমি হচ্ছে যে বা এই যে দেখেন, ও ভাই ও ভাই রে ভাই, আমরা যে করে যাচ্ছে তো মুখে ভয় লাগেছে, মানে কি কহিম মুই, মানে কিছুই দেখে না আমরা, খালি ভাট ভাট করি খালি উড়াই খালি যাচ্ছে, মানে ভয়ও কাজ করে না আমার মন টানত, কিছুই কাজ করে না, খালি যাবা পাইলে হইলা, যাবা পাইলে বত্তিল, মানে কিছুই দেখে না। চলে আসছি আমার দাদি বাসায়।
তো চলেন আগে যাওয়া যাক। তো এই হলো অবস্থা। আমি আসলাম দাদি বাসায় এসে গাড়ি ঢুকাইলাম, ঢুকাই আসলাম কবর জিয়ারত করতে। এই যে এখানে আমার ফ্যামিলির সবাই আছে, আমার দাদু, দাদুর দাদু, আমার আব্বু সবাই আছে। তো চলেন কবরবাসীকে সবাই একটা সালাম দিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ইয়া আহলাল কবর। হ্যাঁ, এই জায়গাটা আসলে কেন জানি নিজেকে আসলে শান্তি ফিল লাগে, খুব শান্তি পাই। আসলে এখানে আসলে বলার কোনো ভাষা থাকে না। হ্যাঁ, আল্লাহ যত সকল নর নারী ইন্তেকাল করে কবর সাহিত্য আছে, আল্লাহ সবাইকে আজকে ওসিলার করে সবাইকে জান্নাতুল ফেরদৌস দান করুক, আমিন। ওই যেটা আমার আব্বুর কবর, ওই যে সামনে বেড়ার যেটা গাছের গোড়ায়, এই যে আমার সামনে বরাবর, সামনে বরাবর যে বাতার কবরটা আছে, এটা হচ্ছে আমার বাবার। তো যাই হোক, আপাতত আমি অফ যাচ্ছি, আমি কবর জিয়ারত করে আমরা এখান থেকে বের হই, দেন বাইক কথা হবে। তো হচ্ছে আমরা যাচ্ছি নদীর পাড়ে, মানে অনেকদিন পর যাচ্ছি। তো আসলে আমি অনেক আগে আসছিলাম দেখে আমি ভুলে গেছি রাস্তা। আমার ভাই নিয়ে যাচ্ছে, আমার বড় আব্বার ছেলে, ও বাইরে থাকে, ঢাকায় থাকে, ও ঈদ করতে আসছে বাসায়। তো ওর সঙ্গে দেখা হইলো, তো ও বললো যে চল আমি নিয়ে যাই। এই যে নদী, যদিও আমরা আগে পার হইতাম, ওই দিক দিয়ে রাস্তা ছিল, এখন রাস্তাগুলো নাই। যদিও রাস্তাগুলো এখন নাই, আগে রাস্তা ছিল, আমরা ওই দিক দিয়ে এইখান দিয়ে উঠতাম, দিয়ে ওই সাইড দিয়ে ওই সাইড দিয়ে ওই যে ওই দিক দিয়ে ওই দিক সাইডে বাইর হইতাম। আর ওই সাইডে একটা বট গাছ আছে, ওই যে দেখা যায় না, যদিও দেখতে পাবেন না, আমি দেখা মানে আফসা দেখা যাচ্ছে। তো এই হচ্ছে যে নদীর অবস্থা, নদীতে এখন পানি নেই। আমরা আগে অনেক গোসল করছি নদীতে। এদিক দিয়ে খাড়া ছিল, বাতে মানে বাঁশের খাড়া, বা বাঁশের খাড়া ছিল আর কি, বাতা দিয়ে এটাতে হচ্ছে যে পার হওয়া যেত। বাট যখন পানি বেশি হইতো তখন কিন্তু নৌকা চলাচল করতো। বাট ব্রিজ হওয়ার কারণে, সামনে পাঁচবাড়ি ব্রিজ, এই ব্রিজ হওয়ার কারণে হচ্ছে যে এখন হলো যে ব্রিজের কারণে এখন নৌকা আর চলাচল করে না, এই জন্য নৌকাগুলো এখানে পড়ে আছে। এই জন্য হচ্ছে যে ওই সাইডে পারাপার সব যোগাযোগ বন্ধ। এখন ওই সাইডে যাইতে গেলে বা ওই বটগাছের কাছে যাইতে গেলে ঘুরে অনেকটা ঘুরে তারপর যাইতে হবে। এই হলো অবস্থা। এখন নদীতে পানি কম, এই যে পানি কম <coughs> মানে কিছু নাই। চলেন নিচে নামি।
তো হচ্ছে যে আসলে আমি অনেক আগে আসছিলাম, মানে আমার দাদি বাসার মাঝখানে, আমি আর মাঝখানে আর আসি নাই এদিকে বললেই চলে। তো আজকে ভাবলাম যে হচ্ছে যে একটু আসি, কারণ অনেক দিন হয়েছে আসি না। আজকে ছোটো ভাই আছে, ওকে একটু ঘুরে দেখাই দিতাম, এই জন্য আসা হচ্ছে আসা। আর আমরা আমি আগে হচ্ছে যে মানে নদীতে আমরা আগে মাছ ধরতাম, খুব সকালবেলা মাছ ধরতাম, ওই খাড়ার যখন বাতা ছিল ওই বাতার নিচে মাছ ধরতাম। আর একটা দিয়ে মাছ ধরতাম হচ্ছে তালপাতা দিয়ে। যারা নদীতে মাছ ধরে ওনারা ওনারা জানে, তালপাতার এক একগুলো আছে, ওই তালপাতার এক বান দিয়ে বড় করে এক জায়গায় ফেলে দিলে ছোটো ছোটো মাছগুলো ওখানে ধরে, ছোটো ছোটো মাছগুলো ওখানে আসে, ওখানে আর কি মাছ ধরা যায়। তো এভাবে ধরতাম আমরা, ওই মাছ ধরে বাসায় নিয়ে যাই, ছোটো ছোটো করে ভাজি করে আমরা খাইতাম আর কি। খুব মজা ছিল, মানে জিনিসগুলো যদিও মানে উপভোগ করার খুব মজা, এই হচ্ছে বিষয়। তো এক সাইডে মাছ মারতেছে, চলেন আমরা আগে দেখি তো কী কী মাছ উঠে এখন। আগে খুব এই সাইডে ছোটো ছোটো মাছ ছিল, আর এই সাইডে যেহেতু নদী এলাকা, যাদের বাসায় হাঁস আছে সকালবেলা করে হাঁসগুলো যাদের ছাড়া দেয়, ওরা এক সময় হচ্ছে যে হাঁসগুলো অনেক সময় দেখা যায় যে ঘরে ডিম পারে না, বাইরে এসে ডিম পারে, এই নদীতে ডিম পারে। তো অনেক সময় ডিমগুলা যারা সকালবেলা আসে ওরা কিন্তু ডিমগুলো খুঁজে পায়। তো এখন হয়তো এই এগুলো নাই, কিন্তু আগে খুব ছিল। আমরা আগে আমি আগে ডিমও পাইছি। তো যাই হোক, এই হচ্ছে নদী পারে পারে, বাট যদিও কোনো কিছু নিয়ে আসি না, এই জন্য পানিতে নামা যাবে না, পানি ঠান্ডা। তবে ওই এক সাইডে হচ্ছে যে কি বলে মাছ মারতেছে, চলেন মাছ মারা দেখি আগে। এই যে এখানে নদীতে মাছ ধরাধরি চলতেছে, এই যে এখানে সবাই মাছ ধরতেছে আর কি। এই যে গোটা নেট ঘিরছে দিয়ে নদী থেকে হচ্ছে এই যে এগুলাতে মাছ ধরতেছে। এই যে ছোট যে যেটা জালের মতো আছে, এখানে হচ্ছে যে যেগুলো মাছ পাইছে সেগুলোকে এখানে রাখছে, আর বাকিটা গোটা ছাকে উঠাচ্ছে। এখান থেকে যেগুলো মাছ আছে সেগুলো ওখানে রাখার পর দেন ভাগাভাগ করে নেবে। যেহেতু এখন সময় কম, আমি হয়তো তখন থাকবো না, তাই বললাম আপনাদেরকে দেখালাম যে নদীতে হয়তো এখনও মাছ আছে, হয়তো এখানে অনেক সময় লাগবে এটা মাছগুলো ধরতে, তাও আমি আপনাদেরকে একটু দেখাইলাম। এই যে কতগুলো মানুষ নামছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো জন নামছে। তেরো জন মিলে জাল টানতেছে, মাছ ধরতেছে। এই যে এগুলাতে এই কচি পানার নিচে কিন্তু মাছ থাকে, এই কচি পানার নিচে মাছ আছে, তো ওগুলোকেই ধরতেছে। এই যে চার সাইড দিয়ে জাল দিয়ে ঘিরে রাখছে, ঘিরে রাখে হচ্ছে মাছগুলো ধরতেছে। দেন যেগুলো হাতে লাগতেছে, হাতে যেগুলো মানে হাত দিয়ে যেগুলো পাচ্ছে পানির নিচে, সেগুলোকে এই নেটের মধ্যে রাখে দিচ্ছে আর কি। চলেন আপনাদেরকে একটু দেখাইলাম আর কি, এখান থেকে যাওয়া যাক। আসলে মানে আমার লেট হয়ে গেছে দাদির বাসায় ঘোরাঘুরি করতে, সব লেট করে ফেলাইছি। দেন হচ্ছে আন্টির বাসায় এসে খাওয়া দাওয়া করতে আরও লেট হয়ে গেছে, দেন আর কোথাও যাইতে পারি নাই। তো এই ছিল আজকের মানে ছোট করে একটা ঈদ ভিডিও ছিল, ঈদ ভ্লগ। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe. বরাবরের মতো আপনাদের কোনো রিকমেন্ড থাকলে অবশ্যই জানাবেন, আমি ভিডিওগুলো করে দেওয়ার চেষ্টা করব। আজকে যেহেতু রাত হয়ে গেছে, যতটুকু পারছি আমি চেষ্টা করছি, বাট রাতে তো আর কিছু দেখানোর নাই। এখন বাসার দিকে রওনা দিছি, বাসায় যাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো নেক্সট আবারও দেখাবো নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো প্লেস এবং নতুন কোনো কিছু নিয়ে। সবাই সাথে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো প্লেস এবং নতুন কোনো কিছু নিয়ে। তাদের মধ্যে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সেফলি রাইড করবেন। সবাই একটু সাবধানে রাইড করবেন। আসসালামু আলাইকুম।